স্বীকৃত টি টোয়েন্টি ফরম্যাটে বিশ্বের মধ্যে প্রথম কোনো ক্রিকেটার এই রেকর্ড গড়ল। সেই ক্রিকেটারের নাম হচ্ছে বাংলাদেশের সেরা অলরাউন্ডার, বিশ্ব সেরা অলরাউন্ডার হিসেবে খ্যাতি পাওয়া সাকিব আল হাসান। সাকিব আল হাসান সিপিএল খেলতেছেন এই মুহূর্তে এবং সিপিএল এর ষষ্ঠ ম্যাচে তিনি পাঁচশত উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন। এই ম্যাচে তিনি তিনটা উইকেট নিয়েছেন, সব মিলিয়ে এখন তার উইকেট সংখ্যা হচ্ছে পাঁচশত দুই। স্বীকৃত টি টোয়েন্টিতে পাঁচশত প্লাস উইকেটের পাশাপাশি সাত হাজার প্লাস রান করার রেকর্ডটা শুধুমাত্র একজনই রয়েছে, তিনি হচ্ছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান এর আগে টোটাল পাঁচটি ম্যাচ খেলেছিলেন, পাঁচটি ম্যাচের মধ্যে একটি উইকেট নিয়েছেন সিপিএল এ। এটি ছিল তার ষষ্ঠ ম্যাচ এবং এই ম্যাচে দুই ওভারে তিনি টোটাল তিনটি উইকেট নিয়েছেন এগারো রান খরচ করে। আগের ম্যাচেও তিনি দুই ওভার করেছিলেন, সেখানে ষোলো রান খরচ করেছিলেন, কিন্তু কোনো উইকেটে দেখা পাননি। ম্যাচ শেষে, ম্যাচের ফাঁকে অবশ্য সাকিব আল হাসান বলেছিলেন যে আমি যতটুকু ডিজার্ভ করি আমাকে ততটুকু বল করার সুযোগ দেওয়া হয় নাই। তারপর তিনি তার এই পজিশনে আসা কিংবা এই পাঁচশো উইকেট হিট করার জন্য অনেকটা টেনশনে পড়ে গিয়েছিলেন যে আদৌ আমি যেভাবে সুযোগ পাচ্ছি এক ওভার দুই ওভার করার, তাতে করে উইকেট পাচ্ছি না, এটার জন্য আরো লম্বা সময় অপেক্ষা করতে হবে কিনা। তার ভিতরে একটা হতাশা কাজ করেছিল। অবশেষে সিপিএল এর ষষ্ঠ ম্যাচে এসে তার দলের হয়ে তিনি দুই ওভার করে তিনটি উইকেট শিকার করে দারুণ এই রেকর্ডটা করতে সক্ষম হয়েছেন। অভিনন্দন বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসানকে।